জেনজির উত্তাল ঢেউ নেপালের প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর এবার বইছে ভারতেও। এতে বিপাকে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহার, আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে আন্দোলন। ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার মানুষ। তবে কি সত্যিই গদি হারাচ্ছেন মোদী? বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়া মোদির গদি এখন নড়বড়ে। মোদী যাবেন কোথায়? গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল ভারতের বিহার, আর তারপরেই বিক্ষোভকারীদের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে দেশটির আরেক রাজ্য আসাম। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রেই গণবিক্ষোভের মধ্য দিয়েই হচ্ছে রাজনৈতিক পালাবদল। আর এসব কারণেই যেন ঘুম হারাম হয়েছে মোদী সরকারের। তাহলে সত্যিই কি এবার দেশ ছেড়ে পালানোর সময় হয়েছে মোদির? পালিয়ে যাবেনই বা কোথায়? কারণ এমনিতেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কটা ভালো যাচ্ছে না, তার মধ্যে দেশের ভেতর জেনজিদের এমন আন্দোলন ভালো লক্ষণ নয় মোদী সরকারের জন্য। 2022 সালে শ্রীলঙ্কার দেউলিয়া অর্থনীতির কারণে জনগণের চরম ক্ষোভ সরকারকে পদত্যাগে বাধ্য করে। এর মাত্র 2 বছর পর বাংলাদেশের প্রধানমন্ত্রীরও পতন ঘটে, ভারতে পালাতে হয় হেলিকপ্টার যোগে। আর এই সরকার পতনের একেবারে সর্বশেষ তালিকায় আছে নেপাল। নেপালের পরই ভারতে শুরু হয়েছে জেনজিদের আন্দোলন। প্রশ্ন হচ্ছে, এখন কি তাহলে মোদির বিতাড়িত হবার পালা? অপেক্ষা শুধু সময়ের। কাজী উপমা মিম, desk report, the news portal.